বন্ধুরা, এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে কালকে গিয়েছিলাম রসকুন্ডু, তোমরা দেখেছো। মানে প্রথমে একটা টেস্টিং ভিডিও দিয়েছি, তারপরে কোনো ভিডিও দিইনি, তার জন্য খুবই সরি। কেননা ওইখানে আমরা কালকে গেছি রাতে তখন প্রায় তোমার বাজে 12টার সময়, 12টা তখন বাজে, তখন কিয়াবনি যেখানে তোমার Power Music ফিটিং হয়েছে, যেখানে যেই মাঠে টেস্টিং হচ্ছিলো ভিডিও দিয়েছি, ওই মাঠেরই এক পাশে তোমার ছিল দুর্গা দালান, সেই দুর্গা দালানে আমরা ছিলাম। তো ঘুম সেরকম খুব একটা হয়নি, তো প্লাস আমার মানে সকাল থেকে প্রচুর রোদ, সেজন্য শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য ভিডিও সেরকম দিতে পারিনি। তো সব রকম ক্লিপ আমার কাছে রয়েছে। রোড শো থেকে বেরোনোর পর তোমার যখন বাসুদেব সাউন্ড আসে কম্পিটিশান করার মানে মুখোমুখি হয়, একটা কম্পিটিশান হয়নি সেরকমভাবে। আর তারপরে তোমার দেখতে হবে ওই একটা বাংলা বক্স যেটা তোমার দুখানা 6D নিয়ে এসেছিলো, সো রোড শোটা প্লাস তোমার কম্পিটিশান, এগুলো ভিডিওগুলো আছে, তোমার দেখাচ্ছি। Finally power music road show শুরু করে দিল। উঠে গেছে পাওয়ার, এবারে শুরু হবে রোড শো। এদিকে তোমার ডিজির গাড়ি, এদিকে ইঞ্জিন ভ্যান, একটা হিউজ সাইজের সেট আপ, জানো 21 ইঞ্চির বেশ মানে সাইজে কেমন লম্বা চওড়া হয়। তো ভ্যানের থেকে মানে এই পিক আপ ভ্যানটার বেশি তোমার ধোঁয়া ছাড়লো। যাই হোক, চলো শুরু করছে রোড শো, দেখাচ্ছে আস্তে আস্তে, দেখতে হবে ওটা। আমরা তো ভেবেছিলাম হয়তো রোড শো হবে না, যাই হোক কমিটির অত্যন্ত মানে প্রচণ্ড চেষ্টা করেছে, তো যাই হোক করেছে, কমিটির দম আছে মানতে হবে। তো কেননা এখানে তোমার মেন রাস্তার উপরে উঠতে দেবে না বলেই ভেবেছিল পুলিশরা। তো যাই হোক চলো, রোড শো শুরু করেছে, কতদূর কি যাই দেখা যাক, তো কেমন কি বাজাই দেখি। আমি কখনো রোড শো দেখিনি RCF সেটআপের, এরকম ভ্যানে তুলে রোড শো, প্লাস তো এখানে ফুল সেট আপ রয়েছে পাওয়ার মিউজিকের 21 ইঞ্চি 18 ইঞ্চি। তো চলো দেখতে থাকো ওটা।
RX Remix Remix. RX Remix.
শুরু করার সময় তোমার দুখানা দিয়েছিল একদম শিব ঠাকুরের গান, যেহেতু তোমার শিব ঠাকুরের জল ঢালা উপলক্ষে রোড শো হচ্ছে, তো শিব ঠাকুরের গান দুখানা দিয়েছিল। তারপরে একদম খতরনাক লেভেলের সেই মানে হিট, একদম স্পিকার চেক তোমার যেটা দিচ্ছে, মানে গোটা রাস্তার উপরে দোকান ঘর যা আছে একদম কাঁপাচ্ছে বন্ধু। দেখো এর ভিডিওটা।
महारथी योद्धा आए और चले गए, लेकिन उसकी ललकार को कोई नहीं दबा पाया। वेस्ट बंगाल का power.
Power music present Purushottam Purshe.
RX Remix. Power 40.
RX Remix Remix Remix.
একটা বাংলা সেটা ঢুকছে দেখো 60।
RX Remix
Power music present Purushottampur সে।
আমার নাম মন্টি, ঠুসে দেবো ধুনটি।
দেখো পাওয়ারের মুখোমুখি একদম বাসুদেব সাউন্ড আসছে। তো কম্পিটিশান হয়নি, কেননা তোমার ছিল ওটা মেন রাস্তা, তো হামেশাই তোমার গাড়ি বাস লরি সব যাচ্ছে কম বেশি, তো সেই জন্য প্লাস পুলিশ ছিল পাশে, কম্পিটিশান হতে দেয়নি। কম্পিটিশান হয়নি বলেই কিন্তু রাতারাতি তোমার শঙ্কর মিউজিক এসেছিলো, সে বেরিয়ে গোডাউন চলে গেছে। তো আমরা মেন গেছি শঙ্কর আর পাওয়ারের কম্পিটিশান দেখার জন্যই, জাস্ট হয়নি আর কি করা যাবে। দেখো বাসুদেব সাউন্ড পাস করছে, ও পাশ থেকে আসছে বাসুদেব, পুরো 8টা বক্স তুলেছে, 4টে বেস 4টে মিট। পাওয়ার দাঁড়িয়ে দেখা যাক কম্পিটিশান করে কিনা, চালু করে নাকি পাওয়ার। তো বাজি বাজি তো আসছে বাসুদেব অনেকক্ষণ ধরে, কম্পিটিশান হলো না বন্ধুরা, চলে গেল, বেরিয়ে গেল, পাওয়ার বাজায়নি।
চলো দেখা যাক এরপরে কী সেট আসে। এরপর কিন্তু আর কোনো সেট আসবে না বন্ধুরা, কেননা পাওয়ারের পিছনে ছিল ডি মিউজিক, রাধে রাধে সব ওর পিছনে ছিল, অনেক পিছনে, প্রায় তোমার আধ ঘন্টা 40 মিনিট আগিয়ে চলে এসছে। তারপরে তো মানে ওরা বেরিয়েছে আর কি, এরকম ব্যাপার একটা কম্পিটিশান হতে দেবে না সেরকমভাবেই পুলিশ প্রশাসন মানে প্রতিটা সেট আপকে ছেড়েছে, তো কম্পিটিশান হয়নি। যাই হোক, আমি এটা তোমার ভিডিওটা দিচ্ছি এখন কেন, এবারে বলবো অনেকে তো ভিডিও দিয়ে দিয়েছে, তোমরা দেখে নিয়েছো কেমন কী বাজছিল রোড শোর মধ্যে, কম্পিটিশান কী হয়েছে কি না সেগুলো পরের কথা। আমি দিচ্ছি কেননা এটা প্রথম আমি গিয়েছি একটা আমার মানে রসকুন্ডু জল ঢালা উপলক্ষে গিয়েছি, জল ঢালা বা রোড শো আমি প্রথমবার গিয়েছি, সেটা একটা জাস্ট স্মৃতি হিসেবে থাকলো আমার কাছে। তোমরা যেমন ভিউ দাও না যাই হোক, কেননা এটা দেওয়ার কথা নয়, কেননা কালকের জিনিসটা হয়ে গেছে, আজকে দিচ্ছি। যাই হোক, একটা স্মৃতি হিসেবে থাকলো। তো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।